হ্যালো এভরিওয়ান, পূজা লাইফস্টাইলে তোমাদের welcome জানাই। আমি পূজা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমার নিজের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। আর আজকে আমি খুব হ্যাপি, তাই সকাল সকাল মেয়েকে আর বরকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজ আমাদের বাড়িতে নবান্ন আছে। আর এসেই দেখো আমি নবান্ন থালা সাজাতে বসে পড়েছি, কারণ আমাদের বাড়ি যেতে 11টা বেজে গিয়েছিল আর বাপি আর ভাই আমাদের জন্য ওয়েট করে বসেছিল। তাই আমি আগে এসে খাবার বাড়তে শুরু করে দিলাম। আর সকালবেলাতে বাপির সমস্ত পুজো হয়ে গেছে। আর আমার বাপের বাড়িতে জানো তো, যেদিনে নবান্ন হয় সেদিনই আমাদের পুজো করানো হয়, কারণ আমাদের বাড়িতে যে সমাধিগুলো আছে তাদেরকে নবান্ন করানো হয়, আবার ভাতও দেওয়া হয়, ওদেরকে আগে পুজো দেওয়া হয়, তারপর আমরা খাই। আর আমার বাবাই সমস্ত পুজো করে নেয়, আর জ্যাঠা বড় মা ওদেরও পুজো করে দেয়। তো চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে। দেখলে তোমরা আবার ভাবছিলে এটা আবার কি সাজানো হচ্ছে রে বাবা। এটা আমাদের সমাজের ভোগ সাজানো হচ্ছিল। তোমাদেরকে বললাম না যে আমাদের সমাজের ভোগ হয় ভাত ভোগ। এখন বাজে 12টা, আর 12টার সময়তেই ভোগ দেওয়া হয়। তাই আমাদের তিন ঘর থেকে ভোগ চলে এসেছে। একটা আমাদের বড় বড় মার, একটা আমাদের মেজো বড় মার, আর একটা আমাদের। আর এটা আমার বাবা পুজো করছে। আর এই একটাই সমাজ নয়, এর পাশে পাশে আরও সমাজ আছে। আমার দাদু, ঠাকুমা, বড় বাবা, বড় মা, বাবার পিসি, মাসি সব কত আছে। আর ভাতের মধ্যে যে তরকারিগুলো দেখতে পেলে, ওই তরকারিগুলো মাস্ট দিতেই হবে। বেগুন ভাজা, আলু ভাজা, আখ ভাজা, মূলো ভাজা, নারকেল ভাজা, বড়ি ভাজা, একটা শাকের তরকারি আর একটা বাঁধাকপির তরকারি, বিড়ি কলাইয়ের ডাল আর সবজির টক আর পায়েস। এটা মাস্ট লাগবে। বাপি এদেরকে ভোগ নিবেদন করে দিচ্ছেন, তো এবারে আমরা খেতে পারবো। আমি এখন প্রসাদ নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমার বর আর ভাই এখন আমার বড় জ্যাঠার দোকান দিয়ে গেছে, ওরা ফিরে এসে দুপুরের খাবার খাবে। আর আমার মেয়ে আছে আমারই পাড়ার একটা বোনের বাড়িতে। আমার বাপের বাড়ি এলে তো আমাকে আমার মেয়েকে নিতেই হয় না, সবাই ওকে নেয়। আমাদের পাড়ার বড় মারা, বোনেরা সবাই সবাই ওকে খুব ভালোবাসে। আর এখন আমার মেয়ে যার কাছে আছে তার কাছেই বেশিরভাগ থাকে। সে আমার বান্ধবীর মতনই, সে আমার থেকে এক ক্লাস নিচুতে পড়তো আর আমি ওর থেকে এক ক্লাস উঁচু। ওর বোন, ও আর ওদের বাড়ির সবাই আমার মেয়েকে খুব ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। ওকে তো সব সময় ও নিয়ে রেখে দেয়। ও শুধু চান করাতে পারে না, খাওয়াতে পারে না। মনে হয় যেন চান করাতে খাওয়াতে পারলে আমাকে আর দিতই না। আর আমার মেয়েরও খুব টান, আমার মেয়ে যখনই আসুক না কেন ওকে ভোলে না, ওর কাছে চলে যায়। একদিন আমার ওই বান্ধবীটার সাথে তোমাদের সকলের পরিচয় করিয়ে দেবো। এইখানে পুজো শেষ হয়ে গেল, এরপর যাবে ঘরের ভেতরে। ঘরের ভেতরেও আরও সমাজ আছে, ওদেরও পুজো হবে। তো এটা আমার বড় বড় মার বাড়ি। এই যে বড় মা, এটা আমার বড় বড় মা। আর আমার বাবা যাচ্ছে এখন ওই যে সমাজগুলো আছে ওগুলোর কাছে পুজো করতে। দেখো, আমি বাপিকে শুধলাম এগুলো কে, বাপি বললো তখন এটা বড় বাবা, ওটা বড় মা, আরও আছে বাপির কাকা জ্যাঠা কে আছে সব।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাপি অনেক সবজি লাগিয়েছে, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, অনেক কিছু সবজি লাগিয়েছে। তো চলো বন্ধুরা, আমার মেয়েকে এরপর খাওয়াতে হবে, আবার আমাদেরকেও নিজেদেরকে খেতে হবে, তারপর বাড়ির জন্য রওনা দিতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই কমেন্ট করো আর শেয়ার করে দিও, লাইকও করো। পাশে থেকো বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো সবাই।